আসসালামু আলাইকুম সুধী দর্শক, সন্ধ্যার খবরে বেলাশেষ টিভি থেকে স্বাগত জানাচ্ছি। আমি আশরাফ রিপন। মানুষের রক্ত চুষে খাইতে যদি মজা লাগে তাহলে তুমি নিজেকে মানুষের পরিচয় না দিয়ে জোক বলে পরিচয় দিতে পারো সমাজের কাছে। শুনে খারাপ লাগলো দর্শক, সত্য কথা তিতা লাগে, গরিব শোষণ করে ওরা গায়ে কোট পরে। আইডিএলসির যন্ত্রণায় খুলনাবাসীর চোখের পানি নাকের পানি এক হয়ে যাচ্ছে। হোম লোনের কথা বলে মামলার ফাঁদে জিম্মি করে ঋণ গ্রহীতাদের। মর্টগেজকৃত বাড়ি দখল করার মতো ভয়ঙ্কর অভিযোগ উঠেছে আইডিএলসির বিরুদ্ধে। কিভাবে আইডিএলসি এমন ঘৃণিত কাজ করে এতদিন তাদের ব্যবসা পরিচালনা করার সুযোগ পেয়েছে তার অনুসন্ধানে নামে বেলাশেষ। স্ক্যানে যা উঠে এসেছে সেটা প্রকাশ করা হবে আগামী এক সপ্তাহ পরে। এখন দেখে আসি কত ইমোশনাল বিজ্ঞাপন দিয়ে কাস্টমার ভেড়ানো হয় তাদের কাছে, কিন্তু বিজ্ঞাপনের সাথে বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন।
বাড়িটার এখনো কিছু করলেন না স্যার?
আর বাড়ি ভেবেছিলাম রিটায়ারমেন্টের পরে, বাদ দে।
পড়া না পারলে আপনি বাদ দিতেন? এতদিন কেন লাগবে স্যার? একটা হোম লোনের ব্যবস্থা করি।
আমাদের কে লোন দেবে? হ্যাঁ।
দিবে স্যার, আইডিএলসি দিবে।
এই বিজ্ঞাপনে প্রমোট করা হয়েছে আইডিএলসি খুব সহজে আপনাকে হোম লোনের ব্যবস্থা করছে, কিন্তু হোম লোনের নামে আপনার বাড়ি গ্রাস করবে, এইটা তাদের পূর্ব পরিকল্পিত। চলুন দর্শক, আরও একটি বিজ্ঞাপন দেখে আসি।
ছোট ছোট সহযোগিতাই পারে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে দিতে। সুপরামর্শই পারে স্বপ্ন পূরণের পথকে সহজ করতে। ঠিক এমনই ছোট বড় পরামর্শ ও সহযোগিতায় লাখ লাখ মানুষ তাদের স্বপ্ন আশা পূরণ করছে। আইডিএলসিকে সাথে নিয়ে এগিয়ে যাচ্ছে জীবনে।
বিজ্ঞাপনে বলা হচ্ছে আইডিএলসি সবাইকে সাথে নিয়ে এগিয়ে যাচ্ছে, গ্রাহকদের অনেক সহায়তা করছে, কিন্তু বাস্তবে একেবারেই ভিন্ন। দশ বছরের হোম লোন বিশ বছরে, পনেরো বছরের হোম লোন পঁচিশ বছরে ঠেকেছে। কেন এমন হয়েছে তার সদুত্তর মেলে না আইডিএলসিতে। সকল দায়ভার বাংলাদেশ ব্যাংকের কাঁধে চাপিয়ে নিরবিচ্ছিন্নভাবে গরিবের রক্ত শোষণ করছে আইডিএলসি। এই সমস্যার প্রতিকার কি, কিভাবে ঋণ গ্রহীতারা এই সমস্যা থেকে পরিত্রাণ পাবে, তার কোনো উত্তর খুঁজে পাওয়া যাচ্ছে না আইডিএলসির দ্বারে ঘুরে ঘুরে। এই প্রশ্ন আপনাদের কাছে রাখছি, কিভাবে এই ঋণ গ্রহীতারা বাঁচতে পারবে তার সদুত্তর আপনারা কমেন্টস বক্সে জানিয়ে যাবেন। আপাতত বিদায় নিচ্ছি, পরবর্তী আপডেট নিয়ে কথা হবে, দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।